জরুরি প্রয়োজনে আপনার মোবাইলকে CCTV camera হিসেবে ব্যবহার করতে পারবেন এবং আপনি যে কোনো জায়গা থেকে আপনার অফিসে অথবা বাসায় কি হচ্ছে আপনি লাইভ মনিটরিং করে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি বাহারুদ্দিন, আপনারা দেখতেছেন Projuktir Zone. যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। প্রথমে আপনারা যে ফোনটিকে CCTV camera হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন ওই ফোনটি হাতে নেবেন, তারপর প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন SEECITV, তারপর সার্চ করবেন। এরপর সর্বপ্রথম একটি অ্যাপ্লিকেশন দেখতে পারবেন home security camera. তারপর আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন এবং অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এরপর অ্যাপ্লিকেশনের যতগুলো পারমিশন চাইবে সকল পারমিশনগুলো দিয়ে দিবেন। এখান থেকে অবশ্যই ক্যামেরা পারমিশন মাস্ট বি আপনাদেরকে তো দিতেই হবে। তারপর এখান থেকে অ্যাগ্রি করে নেবেন। অ্যাগ্রি করা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে সাইন ইন উইথ গুগল, আপনারা এখানে ক্লিক করবেন। এখন আপনার এই ফোনে একটা জিমেল দিয়ে আপনি এখান থেকে সাইন ইন করে নেবেন। তো আমরা একটা জিমেল সিলেক্ট করলাম, তারপর কন্টিনিউ এখানে ক্লিক করলাম। এরপর এখান থেকে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আমরা আবারও কন্টিনিউ এখানে ক্লিক করব। তারপর আবারও কন্টিনিউ আসতে পারে, আপনারা এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করে ফেলবেন। অর্থাৎ আমাদেরকে যতগুলো পারমিশন চাইবে সকল পারমিশনগুলো দিয়ে দিতে হবে। তারপর দেখতে পারবেন যে লগ ইন উইথ যে জিমেলটা সিলেক্ট করবেন ওই জিমেলটার নামটা এখানে দেখাবে। সাকসেসফুলভাবে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এরপর don't show আমরা এখানে ক্লিক করব, অর্থাৎ এটা ক্লোজ হয়ে যাবে। এখন আপাতত আমাদের এই ফোনের কাজ শেষ। এখন আমরা যে ফোন দিয়ে মনিটর করব ওই ফোনটা আমাদের হাতে নিতে হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ফোনটা দিয়ে মনিটরিং করব। সেম অ্যাপ্লিকেশনটি আমরা প্লে স্টোর থেকে SEECITV লিখে সার্চ করব। তারপর প্লে স্টোর থেকে আমরা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আবারও সেমভাবে এখানে পারমিশন দিতে হবে। আমরা সকল পারমিশন এই মোবাইলেও দিয়ে দিব। এরপর এখান থেকে অ্যাগ্রি এখানে ক্লিক করব। এখন একটু আগে আমি আপনাদেরকে বলছিলাম সাইন ইন গুগল এখানে ক্লিক করে আপনারা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবেন। এই মোবাইলে অর্থাৎ আমাদের পুরাতন মোবাইলে যে জিমেলটা সিলেক্ট করছি আমরা সেম জিমেলটা আমাদের এখানে কিন্তু এই ফোনে অবশ্যই থাকতে হবে। এরপর আপনারা যখন সাইন ইনে ক্লিক করবেন অটোমেটিক্যালি আপনাদেরকে সিলেক্ট করতে হবে না, অটোমেটিক্যালি কিন্তু এটা সাইন ইন হয়ে যাবে, যা আপনারা এই মুহূর্তে কিন্তু লাইভ দেখতেছেন। তারপর এখান থেকে don't show এখানে আপনারা এখানে ক্লিক করবেন। এখন আমাদের এখানের কাজ শেষ। এখন আমাদেরকে আবারও আমাদের যে পুরাতন ফোনটা আছে অথবা ভাঙ্গা ফোন যেটাকে বলি আমি, ভাঙ্গা ফোনটা আপনার হাতে নেবেন। নেওয়ার পর এখানে এরকম আসবে ক্যামেরা মোড, আমরা এখান থেকে ক্লোজে ক্লিক করব। এরপর আমরা একদম উপরে দেখতে পারবো যে এখানে মনিটর মতো একটা আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। এরপর এখান থেকে আমাদেরকে ওয়ার্নিং দিবে, অর্থাৎ আমাদের এই ফোনটাকে আমরা আসলে অ্যালাউ করতে চাচ্ছি কিনা। তো আমরা এখান থেকে পারমিশনটা দিয়ে দিব। এরপর ওকেতে ক্লিক করব। তারপর সেটিংস থেকে আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর আমরা এখান থেকে পারমিশনটা দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে ব্যাকে ক্লিক করব। আমরা আবারও ব্যাকে অ্যাপ্লিকেশনে চলে আসবো। আবারও আমরা এই ক্যামেরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে don't show আমরা এটা সিলেক্ট করব। এরপর আমরা রান এখানে ক্লিক করব। রান এখানে ক্লিক করার পর থেকে আমাদের এই ফোনের কাজ শেষ। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু মোড চেঞ্জ হয়ে গেছে। আমাদেরকে পারমিশন চাচ্ছে এবং কি 10 সেকেন্ড সময় দিবে। এই 10 সেকেন্ড পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। 10 সেকেন্ড পর আপনার ফোনের স্ক্রিনটা কিন্তু লক হয়ে যাবে।
কোনো কাজ নাই, এটার কাজ শেষ। এখন আপনার এই ফোনটা এমন একটা জায়গায় রাখবেন যে জায়গা দিয়ে আপনি সামনের ক্যামেরা ব্যবহার করতে পারবেন এবং কি পিছনের ক্যামেরা ব্যবহার করতে পারবেন, এরকম একটা জায়গায় রাখবেন। আমি এক্সাম্পল হিসাবে আমার এই ফোনটা আমি এখানে রাখলাম। তো এখন আপনি যে ফোন দিয়ে মনিটরিং করতে চাচ্ছেন এই ফোনটা হাতে নেবেন। ফোনটা হাতে নেওয়ার পর এখানে ক্লোজ এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন যে এখান থেকে ক্লিক here to connect, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে সেভ এখানে ক্লিক করবেন। সেভ এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এরপর ক্লিক here to continue এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। আমি কিন্তু আমার এই ফোনটা দেখাই, এই ফোনটা কিন্তু একেবারে স্ক্রিন লক, এই ফোনের কোনো কিছু নাই, আমি জাস্ট এটা লক করে দিলাম, কোনো কিছু নেই, সমস্যা নাই। কিন্তু আমার এখানে স্ক্রিনটা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু লাইভ ক্যামেরা কিন্তু হচ্ছে। এখন আমি যদি ফোনটা এখানে রাখলাম, এই ফোনে কিন্তু কোনো স্ক্রিন অন হচ্ছে না, কিন্তু আপনারা আমার মনিটরিংয়ে দেখেন, এই মনিটরিংয়ে কিন্তু লাইভ কিন্তু আমাকে দেখা যাচ্ছে এই সামনের ক্যামেরা দিয়ে। আমি চাইলে কিন্তু এই সামনের ক্যামেরাটা কিন্তু ব্যাক ক্যামেরায় পরিণত করতে পারবো। এর জন্য আমি এখানে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমার ক্যামেরার পিছনে কী কী হচ্ছে তা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি এটা এইভাবে নাড়াচাড়া করি আপনারা দেখেন, এই দেখেন। এরপর আমি আবারও ক্যামেরাটা চেঞ্জ করতে চাচ্ছি। তারপর এখানে একটা অপশন দেখতে পারবেন যে মাইক্রোফোন এবং কি স্পিকার। এই মাইক্রোফোন স্পিকার দিয়ে কিন্তু আপনি লাইভ কথা বলতে পারবেন। তো এখন আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করতেছি প্লাস আমি ভিডিও শ্যুট করতেছি, দুইটার মোবাইল একসাথে ফ্রিকোয়েন্সির কারণে এখানে আওয়াজ করবে, সাউন্ড করার কারণে আমি কিন্তু এটা অফ করতেছি। তো আমি জাস্ট আপনাদেরকে একটা দেখাই, এরপর আমি আবার মিউট করে দিব। আমি জাস্ট এখান থেকে মাইক্রোফোনটা অন করি। হ্যালো, দেখতে পাচ্ছেন? তো আমি এটা আবার বন্ধ করে দিলাম, যেহেতু ফ্রিকোয়েন্সি আছে, ফ্রিকোয়েন্সির কারণে কিন্তু এটা জাস্ট লাউড করতে থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর ইয়ারফোন আছে, তারপর সাউন্ড আছে, এখান থেকে রেকর্ড আছে। আপনি চাইলে আপনার বাসায় বা অফিসে কি হচ্ছে আপনি লাইভ আপনার এই মনিটরিং দিয়ে কিন্তু আপনি এই ফোনে রেকর্ড করে নিতে পারবেন। তারপর এখান থেকে ডিসপ্লে আছে, আর অনেকগুলো অপশন আছে, আপনারা সবগুলো অপশন একটা একটা করে দেখে নিতে পারবেন। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছেন। আপনার বাসায় যদি এ ধরনের ভাঙ্গা ফোন অথবা যদি কোনো কাজে আসতেছে না, আপনি চাইলে এই ফোনটাকে চার্জে লাগিয়ে যে কোনো একটা জায়গায় বসিয়ে কিন্তু এভাবে CCTV camera হিসেবে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা এই অ্যাপ্লিকেশনটি সম্পর্কে বুঝতে পারছেন। আমি যদি অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে যায় কোনো সমস্যা নাই, আবার যদি আমি অ্যাপ্লিকেশন ওপেন করি তাহলে কিন্তু সরাসরি আমি ক্যামেরাটা কিন্তু অ্যাক্সেস করতে পারবো এবং কি এই ফোনে কত পার্সেন্ট চার্জ আছে এখান থেকে কিন্তু আমরা এটা দেখে নিতে পারবো। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। I hope ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।